ولا تحيط به الأفكار ولا تنتهي إليه الأسرار. والصلاة والسلام على عبده الأعبد وحبيبه الأوحد ورسوله الأمجد سيدنا ومولانا محمد النبي الأمين المكين الكريم الحنين الرؤوف الرحيم وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فقد قال الله سبحانه وتعالى في القرآن الكريم: بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. ধন্য হে মা আমেনা, ধন্য আপনার জিন্দেগি, আপনার কোলে জন্ম নিলেন রহমাতুল লিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বিসমিল্লাহির রহমানির রহিম। وذر الذين اتخذوا دينهم لعبا ولهوا وغرتهم الحياة الدنيا وذكر به أن تبصر نفس بما كسبت ليس لها من دون الله ولي ولا شفيع.
সম্মানিত উপস্থিতি, সম্মানিত মা বোনেরা, আমরা সকলের প্রতি আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ এবং সশ্রদ্ধ সালাম জ্ঞাপন করছি। বিশেষ করে বিশেষ ধন্যবাদ জানাচ্ছি আজকে যিনি সাহেবে দাওয়াত, যার দাওয়াতে আমরা সবাই এখানে একত্রিত হয়েছি। উনি মনে হয় নতুন একটা ঘর কিনেছেন, ওই ঘরের শুভ উদ্বোধনে সবাইকে দাওয়াত করে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষ করে আল্লাহ এবং রসুলের নাম নিয়ে, যেটা আমাদের একসময় কালচার ছিল এবং ওলামায়ে কেরামও ওইদিকে ইঙ্গিত করছিলেন। আমি বিশ্ব পরিস্থিতি আপনারা জানেন, কিছু জিনিস মানুষ চাইলেও অ্যাভয়েড করতে পারে, মেন্টালি ডিস্টার্ব হয়। কোরআনের এই আয়াতের মধ্যে তার আগে আমি একটা কথা বলি, জানি না এই কথাগুলো কতটুকু রেলেভেন্ট হবে আপনাদের সাথে। পৃথিবীতে একসময় বর্ণবাদ বিরোধী অনেক বেশি মুভমেন্ট চলতেছিল, সাদা কালো। আফ্রিকাতে গিয়ে এখানকার যারা সাদা লোক, এরা বর্ণবাদকে তিন ভাগে ভাগ করে, black, white and colored. For example, as far as I am concerned, I am neither black nor white. তো আমার কালার কি হবে? তো আমি হচ্ছি কালার্ড। বুঝছেন? এটা বড় আজীব বিষয়। আমি আপনাদেরকে বলছি এটা 200 years ago ঘটনাটা ঘটেছে। কিন্তু আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন একটা নতুন বিশ্বের ডাক দিয়েছেন, it's a new world order. রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 23 বছরের তাবলীগের দিন, মানে he started his journey in Makkah and he finished his journey in Medina. Altogether he has taken about 23 years. তো যখন তিনি শুরু করেছেন, the first message of Islam was Iqra bismi rabbikal ladhi khalaq, khalaqal insana min alaq. These are the 5 verses revealed upon him when he initiated his dawah work. দাওয়াতি কাজ শুরু করেছেন, তখনই আল্লাহ রাসূলের উপরে এই আয়াত নাযিল হয়েছে, ইকরা, রিড। যখন রিডিং এর কথা বলছিল, there was about 15 lakh, which is 1.5 million. 1.5 million people used to live in Meccan Peninsula. 15 lakh. According to the statement of Balazuri, in his great prolific work, Futuhul Buldan. Futuhul Buldan is a great history book, book of history. It is written about 1100 years ago. The book is written in Arabic. Book's name is Futuhul Buldan. His name is Imam Balazuri. So he mentioned that about 12 lakh to 15 lakh people used to live in Meccan Peninsula.
Out of 12 lakh or out of 15 lakh people, only 15 people who knows how to read and write. You can think about the ignorance in the society. Almost পৃথিবীতে শিক্ষা দীক্ষার কোনো মানে মানুষ এই ব্যাপারে কোনো ইন্টারেস্টই ছিল না, neither parents nor society. লেখাপড়ার তো এই বিষয় ছিল। আমরা যদি সোসাইটাল রুলগুলো দেখি, তো societal rule was, in one word, it is completely unjust, exploitative and discriminating. Total system. এই সিস্টেমের মধ্যে আমার নবী, the first message of the Holy Prophet sallallahu alaihi wasallam as he commanded by Almighty Allah to convey, Iqra, read. আচ্ছা, এই রিডিং দিয়ে আমার নবী 13 years in Makkah. In 13 years of Meccan movement, his struggle, his effort, about 400 to 500 people accepted Islam. But উনি whenever someone used to come to him, উনি দুইটা জিনিসের উপর অনেক বেশি জোর দিতেন। একটা হচ্ছে ক্যারেক্টার বিল্ডিং, আর একটা হচ্ছে নলেজ। দুইটার উপর অসম্ভব জোর দিতেন। আমাদের এখানে আমাদের সমস্যা যেটা হয়ে গেছে, এখন বোধহয় কথা আমাকে বলতে হবে। মা বোনদের প্রতি অনুরোধ, বাচ্চাদের আওয়াজ যেন আর না আসে, বাচ্চাদের আওয়াজ আর আসতে পারবে না। মা বোনদের প্রতি বিশেষ অনুরোধ, আপনারাও কথা বলবেন না, মাহফিল আপনাদের জন্য। আমরা অনেক দূর থেকে আসছি, মানুষ অনেক কষ্ট করে নিয়ে যেতে পারে না। আপনারা যদি কথা বলেন আমার ডিস্টার্ব ফিল হচ্ছে। আপনারা কথা বলবেন না, বাচ্চাদের কন্ট্রোল করবেন। সম্মানিত উপস্থিতি, তাইলে এখান থেকে যখন যাত্রাটা শুরু হয়েছে, 13 ইয়ার্স এর মধ্যে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চরিত্র বিল্ডিং, তারপরে সত্য কথা বলা শিখাইছে, ভদ্রতা শিখাইছে, নম্রতা শিখাইছে, how to speak to the people, আমানতদারি শিখাইছে, যে জিনিসগুলো আমাদের মধ্যে নাই। যেন আল্লামা ইকবাল চমৎকার কিছু কথা বলেছেন। ইকবাল বলেছেন, তোমার বাইরে দেখতে অনেক সুন্দর, কাশ তোমার ভিতরটাও যদি এরকম সুন্দর হতো। দাড়ি রাখলে আমাদের অনেক সুন্দর লাগে, কিন্তু আমার দাড়ির মতো সুন্দর যদি ভিতরটা সুন্দর হইতো তাহলে তো সোনায় সোহাগা। আমাদের কাপড়ে চুপড়ে আমরা দেখতে অনেক হ্যান্ডসাম লাগে, পোলাইট লাগে, মনে হয় যেন ভিতরটা ওরকম। ঘটনা সেরকম না। আমাদের আমরা প্রচুর মিথ্যা কথা বলি।
আর ওয়াদা খেলাফ করা বা আমানতের খেয়ানত করা, এগুলো তো কোনো ব্যাপারই না আমাদের ডিকশনারিতে। এবং ওই দিক যদি আমরা এখানকার ছেলেপুলের হিসাব করি, তো ওরা আখলাকান আমাদের দিক থেকে অনেক ভালো, চরিত্রের দিক থেকে, আখলাকের দিক থেকে এখানকার ছেলেপুলে আমাদের চেয়ে 100 কোটি গুণ ভালো। তারা মিথ্যা কথা বলে না, তারা আমানতের খেয়ানত করবে না। তাদের এখানে 5টা মানে 5টা, আমার এখানে কিন্তু 5টা মানে 5টা না, আমার এখানে 5টা মানে 7টা, it might be 8টা, sometime 10টা, কিন্তু ওদের ঘরে 5টা মানে 5টা। ওদের কিছু জিনিস অনেক ভালো, কাশ সেই জিনিসগুলো যদি আমাদের ভালো হইতো। সমস্যা কোথায় হয়েছে? সমস্যা হয়ে গেছে ওরা কালার হয়ে গেছে, নিদার ব্ল্যাক নর হোয়াইট। তার মানে কি? তার মানে হচ্ছে মুসলিমও না, ফুল মুসলিমও না, ফুল কাফেরও না। যেহেতু ফ্যামিলি মুসলিম, এরা এটা ধারণ করে, মাঝখান বরাবর চলে আসে। এটার নাম সেকুলারিজম। এটা ওদের কথা বলতেছি না, আমরা সবাই মিলে বাংলাদেশের আমরা যে সোসাইটিতে বসবাস করি এটাকে সেকুলার সোসাইটি বলে। সেকুলার সোসাইটি আমরা পুরোপুরি ইসলামের দিকেও যাই নাই, পুরোপুরি কুফরের দিকেও যাই নাই, মাঝখানে আছি মুসলিম সোসাইটি। তো ইসলামিক সোসাইটির মধ্যে এখন একজন লিডার যদি বলে যে এখান থেকে বিসমিল্লাহ মুছে দেন, এখানে বিসমিল্লাহ থাকতে পারবে না, বিসমিল্লাহর সাথে রাষ্ট্রের সমস্যা কি? এটা কিন্তু একজন মুসলমানের মুখ দিয়ে বের হওয়ার কথা না। কিন্তু আপনি বলতেছেন কেন? কারণ আপনি সেকুলারিজমকে প্রমোট করেন। তো বিশ্বের মধ্যে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে পরে বিশ্বের মধ্যে ধর্ম বেসিক্যালি শাসন করত, সেটা খ্রিস্টান ধর্ম হোক, যে কোনো ধর্ম হোক। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ের পরে বিশ্বের মধ্যে সেকুলারিজম মানে ধর্মবিরোধী একটা মুভমেন্ট শুরু হয়েছে। এই ধর্মবিরোধী মুভমেন্টের পরে ওয়েস্টার্ন কান্ট্রিতে আপনি দেখতেছেন ওরা শুধু ডলারে লিখে রাখছে we trust in Allah, we believe in God, কিন্তু অরিজিনালি তারা ধর্মটাকে একেবারে পার্সোনাল লাইফে নিয়ে গেছে, একেবারে পলিটিক্যাল স্ফিয়ারের মধ্যে অথবা সোসাইটাল স্ফিয়ারের মধ্যে, ইভেন স্কুলের মধ্যে ছেলেদেরকে ক্রোকোডাইল পড়ায়, ছেলেদেরকে কই 2 মিলিয়ন বছর আগে বলে কি আসছিল কি এক জন্তু, ওইটা নিয়ে পড়ায়, ছেলেদেরকে এখানে ওই যে ভূত মূর্তি কি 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 জিনিসগুলা পড়ায়। কিন্তু যে জিনিসগুলা পড়ালে ছেলেরা ইতিহাস জানতে পারবে, ছেলেদের ক্যারেক্টার বিল্ডিং হবে, ডেভেলপ হবে। ইভেন রিলিজিয়াস স্টাডির মধ্যেও যে সাবজেক্ট গুলো তারা চয়েস করে এগুলো তাদের সাথে যায় না। মানে পৃথিবীর মধ্যে এখন ধর্ম বিরোধী একটা মুভমেন্ট চলতেছে। এই যে আপনি দেখেন আজকে ইরানের মধ্যে হামলা হয়েছে, কালকে অন্য, আমরা মনে করি কি আমাদের মধ্যে কিছু আছে মানুষ, এগুলো দরকার নাই, খ্রিস্টানদের উপর ধরুন কি শিয়াদের উপর হামলা হয়েছে, অমুকের উপর হামলা হয়েছে, বুঝছেন? আরে ভাই, যে হামলা করতেছে ও শিয়া হিসেবে হামলা করে নাই, ও মুসলমানদের মধ্যে।
কথা যে বেশি বলে, আমাদেরকে সব মানুষ পছন্দ করে না, আমাদেরকে বিভিন্ন পলিটিক্যাল যারা লিডার তারা পছন্দ করে না, আমাদেরকে সোসাইটির মধ্যে একটা যারা চৌধুরীয়ানা লোক তারা পছন্দ করে না। কেন? কারণ আমরা কথা বেশি বলি। আপনারা বুঝতে পেরেছেন তো? এখানে যারা কথা বেশি বলে তাদেরকে লোকজন পছন্দ করে না। ওনারা কথা বেশি বলতেছেন বিধায় পছন্দ করতেছেন। 3 দিন পর আপনার কাছে আসবে। আমি মসজিদের মধ্যে বলছি, আব্বাসীরা যখন পতন হচ্ছে, আব্বাসীকে যখন হালাকু খান, মানে আমার নবী 33 বছরের পরে খোলাফায়ে রাশেদার পরে উমাইয়ারা আসছে। উমাইয়ারা পৃথিবীতে অলমোস্ট 130-40 ইয়ার্স শাসন করছে। উমাইয়াদের ফল ডাউনের পরে আব্বাসী ডাইনেস্টি আসছে। আব্বাসী ডাইনেস্টি এগেইন 500 প্রায় 300 to 400 years শাসন করছে। এরপরে উসমানী খেলাফত, which is তুর্কি, এরা আসছে, এরা অ্যাবাউট 500। তো অল টুগেদার আপনি হিসাব করলে 1200 বছর হয়ে যায়। কিন্তু আমাদের বাংলাদেশ বলেন, ইন্ডিয়া, পাকিস্তান, এরা জানেও না পৃথিবী, এরা এই আমেরিকা এতটুকু পর্যন্ত গিয়েছে, মানে এদের আগে কে ছিল, কারা করছে, এরা এটা ম্যাটার করে না। আমি আপনাদেরকে জানাতে চাচ্ছি যে 1200 বছরের একটা শাসন ছিল। আমাদের আব্বাসী যখন পতন করতেছে, সেই সময় যদি শিয়া সুন্নি এক হয়ে যেত, পৃথিবীর কোনো মায়ের সাধ্য ছিল না আমাদেরকে আক্রমণ করে। কিন্তু আব্বাসী বাগদাদ যখন হামলা হয়েছে, মিশরের মধ্যে ফাতেমি, ওরা মনে করছে ভালো হয়েছে, সুন্নিদের মারো, একেবারে ভালো হয়েছে। কারণ কি, এগুলো সুন্নি, এগুলো infidel, okay, let them kill. কিছুদিন পরে আব্বাসী পতনের পরে ওরা আবার মিশর যায় না, ফাতেমিরাও কাটে না, কাটতে চলে গেছে। 50 বছর পর্যন্ত পৃথিবীতে সিস্টেম্যাটিক্যালি কোন মুসলিম খেলাফত ছিল না। হালাকু খানদের এই তাণ্ডবের মধ্যে পাগল হয়ে গেছে অর্ধ পৃথিবীর শাসক, শুধুমাত্র এগুলার কারণে। একটু করে একটু করে শান শৌকত পাইলে, একটু করে কোনোটা কিছু হলে প্রথম যে জিনিস বলা যায় সেটা দ্বীন, আল্লাহ। কেন যেন আমরা পরকাল বিমুখ হয়ে যাচ্ছি, মৃত্যু বিমুখ হয়ে যাচ্ছে, চাকচিক্য দুনিয়া পাগল করে দিচ্ছে আমাদের। আমরা বিছানার মধ্যে শুয়ে, এখন তো ফেসবুক দেখতে দেখতে ঘুম চলে আসে, বিছানার মধ্যে শুয়ে যে একটু চিন্তা করবো যে এই বিছানার মধ্যে যদি মত হয়ে যায় তাহলে তো আমি শেষ, আমি একা, I am completely alone in my journey, nobody is with me. আমার টাকা পয়সা ধন দৌলত কোনো কিছু কাজের কাজ কোনো কিছুই আসবে না। সেই কারণে আয়াতের মধ্যে আমার নবীকে আল্লাহ বলতেছেন, ওয়াজারিল্লাযিনা তাখাযু দীনাহুম লাইবান ওয়া লাহওয়া। হাবিব, যারা আমার এই ধর্মকে, দ্বীনকে কৌতুক হিসেবে গ্রহণ করেছে, আপনি তাদেরকে ছেড়ে দেন, do not talk to them. তো কি করতে হবে ইয়া রাসূলুল্লাহ? ওয়াগারাতহুম হায়াতুদ দুনিয়া, তো দুনিয়া তাদেরকে পাগল করে দিয়েছে, দুনিয়া তাদেরকে মোহগ্রস্ত করেছে, লোভে ফেলে দিয়েছে।
এখানে ডাবল আছে।
ওয়াযাক্কির বিহি আন তুবসারা নাফসুম বিমা কাসাবাত লাইসা লাহা মিন দুনিল্লাহি ওয়ালিয়্যুন ওয়ালা শাফি। তাদের অন্তঃকরণের মধ্যে দুনিয়ার মহব্বত এমন ভাবে জেঁকে বসেছে, এটাই তাদেরকে ডমিনেট করছে। সুতরাং তাদেরকে আপনি তাদের হালতে ছেড়ে দেন। তাদের জন্য মিন দুনিল্লাহ, আল্লাহ ব্যতীত না কোনো ওয়ালি, না কোনো শফি, না কোনো বন্ধু আছে, না কোনো তাদেরকে সুপারিশকারী বা সাহায্যকারী আছে।
এখানে বিট দুইটা আছে, বুঝছো?
ওয়া তা'দিল কুল্লা আদলিন লা ইউখায মিনহা উলাইকা আল্লাযীনা উবসিলু বিমা কাসাবু লাহুম শারাবুন মিন হামীম ওয়া আযাবুন আলীম বিমা কানু ইয়াকফুরুন। তো এই কুফরির কারণে তাদের দুনিয়ার জীবন যেমন হতাশাগ্রস্ত হবে, তাদের আখিরাতের জীবনও লন্ডভন্ড হয়ে যাবে। শুধুমাত্র দিনটাকে অ্যাভয়েড করার কারণে আমাদের প্যারেন্টসরাও বুঝতেছে না। আমরা ছোট থেকে যদি সময় না দেই বাচ্চাদেরকে, হ্যাঁ তারা লেখাপড়া ভালো করতেছে, চাকরি বাকরি সবকিছু হবে, কিন্তু একটা জিনিস আমাকে বুঝতে হবে, এই ধর্ম বাদে তাদের জীবন শান্তিপূর্ণ হবে না। They cannot have a good life without religion. তারা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেন চিনবে না? আমি ছোট্টকালে তাদেরকে কেন সময় দিব না? কেন আমি নামাজ পড়বো না? কারণ এগুলো তো আখিরাতের জন্য না, আমি কবরের জন্য না। যে দুনিয়ার মধ্যে একটা সুন্দর জীবনের জন্য তাকে আমার নবীর যে দেখানো পদ্ধতি সেটা লাগবে। কোরআন পড়া ছাড়া আপনি মেন্টাল ডিপ্রেশনে ভুগবেন। পৃথিবীতে আমেরিকা বলেন, ইংল্যান্ড বলেন, স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রি বলেন, ইউরোপিয়ান কান্ট্রি বলেন, কেন পাগল হয়ে যাচ্ছে? সুন্দর সুন্দর আমরা সব বিল্ডিং গুলা দেখতেছি, আমরা মনে করতেছি বাইরে থেকে অনেক কিছু, বাইরে থেকে অনেক কিছু না। আল্লামা ইকবাল বলতেছে এক ধাক্কা লাগা গিরকে পড়েগা, তো ধাক্কা লাগাইলে গিরে পড়ে যাবে। কেন? তো ভিতরগত ভাবে খোলসে আবৃত, ভিতরে কিছুই নাই। আপনি যখন ফ্যামিলি ব্রোকেন ডাউন হয়ে যায়, আমার মা বাবা যখন সেপারেট হয়ে যাবে, তো আমার মা বাবার সাথে আমি হয়তো মার সাথে থাকবো নতুবা বাবার সাথে থাকবো, কিন্তু আমার সুষ্ঠু বর্ধন ক্রিয়ার জন্য আমার দুই ধরনের মহব্বত দরকার। I am desperately in need of two kinds of attachment and love and devotion. One is from my dad, one is from my mom. I have to live my life under the umbrella of my dad and mom. এখন ডিপ্রেশনের কারণে divorce rate high, divorce rate high হওয়ার কারণে parents single parenting, we are very happy, আমরা পাত্তাই দিচ্ছি না। আপনি কি মনে করেন আমার নবীকে পাত্তা না দিয়ে আপনি এখানে শান্তিতে থাকবেন? কি মহাল, অসম্ভব। আমি পুলিশে, ইংল্যান্ডে পুলিশে জব করতাম, তো আমি জানি ঘরগুলোর মধ্যে কি হয়। আপনি যতই সুটেড বুটেড পরে হাঁটেন কোনো লাভ নাই, আপনি যতই সুন্দর ঘরের মধ্যে থাকেন কোনো লাভ নাই। Houses are very beautiful, no doubt, but inside history is different. Life is not pleasant. People are depressed, people are stressed, people has no peace, no calm in their heart, in their soul. What's the problem? তোর মধ্যে আমাদের এখন নতুন দিনদারি শুরু হয়েছে। আমরা অলরেডি ফাইট করতেছি আমাদের ছেলেদেরকে মসজিদমুখী করার জন্য। এখন আমাদের কিছু ভাই হয়ে গেছে ওভার স্মার্ট, দেখেন না, করলে আমিন বলে না, এর পরবর্তীতে হাত নামা, এখানে আজীব মসজিদের মধ্যে বরবাদ করে দিয়েছে পরিস্থিতি। 20 বছর আগে মসজিদগুলোর মধ্যে শান্তি ছিল, কিন্তু এখন ওই মসজিদগুলো থেকে শান্তি দূর করে দিয়েছে। কেন? নতুন নতুন ভাইয়েরা নতুন নতুন ধর্ম গ্রহণ করতেছে। এতদিন যারা রতি মহারথী চলে গেছে কারো ধর্ম বুঝে আসে না, আমাদের নতুন ভাইদেরকে বুঝে আসে, তারা এখন দাঁড়ায় যায়। কেন? হাদিস শরীফের মধ্যে আসে নাই? আরে ভাই, হাদিস শরীফ আগের উলামায়ে কেরাম বুঝে নাই, আপনি বুঝতেছেন হাদিস শরীফ?
আমরা 33, 34, 40 বছর করে হাদিস, আচ্ছা আমরা তো বুঝলাম না, ছোটখাটো মানুষ, কিন্তু এত বড় বড় আলেম, আপনি বুকে হাত দিয়ে বলেন বর্তমান সময়ে যারা আলেম তারা গত আলেমের জুতা বহন করার সক্ষমতা আছে? এটা আমরা জানি, যেহেতু আমরা এই লাইনে পড়াশোনা করি। এখন তো আপনারা যাদেরকে বড় আলেম মনে করেন, আপনি একজন একজন নাম বলেন, আমি শুধু জিজ্ঞেস করবো তারে জিজ্ঞাসা সে পড়ায় কোথায়? Where he teach? In YouTube and Facebook. আপনি যতক্ষণ পর্যন্ত ইউনিভার্সিটি লেভেলে, মাদ্রাসা লেভেলে, মাস্টার্সে না পড়াবেন, আমি কেমনে বুঝবো আপনি আলেম? এক লাইন পড়তে পারেন না। আমরা সবাই পাগল হয়ে গেছি ফেসবুক রিডার আর ইউটিউব রিডার। হঠাৎ করে এতদিন মসজিদে আমিন জোরে নাই, হঠাৎ করে মসজিদের মধ্যে আমিন জোরে বলা, আমি জায়েজ না জায়েজ বলতেছি না, আমিন বলা জায়েজ এটা আমিও জানি, কিন্তু আপনি যেটা করতেছেন সেটা ফিতনা। কেন? কারণ আপনি তো এটা সম্পর্কে কিচ্ছু জানেন না। আপনি আমিন জোরে বলতেছেন কারণ আপনার দৃষ্টিকোণে আমিন আসতে বলা না জায়েজ, আর আসতে বলা না জায়েজ, এটা মনে করে আপনি জোরে বলতেছেন। আপনি করতেছেন ফিতনা, আপনি করতেছেন ফিতনা। আপনারা বুঝতে পারতেছেন? সবকিছুর মূলে আজীব হয়ে গেছে মসজিদগুলো। আমি ছেলেদেরকে যে মসজিদে নিয়ে আসবো ব্যবস্থা, মসজিদের মধ্যে আমাদের কিছু টিপিক্যাল লোকজন দখল করে এই ফিতনাগুলা ঢুকিয়ে আমাদের ইংল্যান্ডের মসজিদের মধ্যে মারামারি। I think every week কোনো না কোনো মসজিদে মারামারি। কার সাথে? এখানে আমিন জোরে বলা যাবে না, এখানে কিয়াম মিলাদ করা যাবে না। কিয়াম মিলাদ কি আজকে করতেছে লোক? আবহমান কাল থেকে আমার বাবার বয়স এখন 84 বছর, তাহলে আমার দাদাকে আমরা দেখি না। আমার বাবা বলতেছে, আমি যখন সিটি কলেজে পড়তাম আমাদের চট্টগ্রামে, তখন থেকে আমাদের ঘরে, মানে আমার বাবা দাদার যুগে মিলাদুন্নবী করত। তিনি তো আজকের কথা না, আবহমান কাল থেকে। আর যখনকার কথা আমার আব্বা বলতেছেন, তখন বাংলাদেশে বাগা বাগা আলেম। আপনি হঠাৎ করে প্যান্ট একটারে তুলছেন হাঁটু পর্যন্ত, আর বাকি যারা প্যান্ট একটু নিচে পড়তেছে তাদের কাউকে মুসলমান মনে করতেছেন। আপনারা বুঝতেছেন মুসলমান কোন জামানায় যাও? এরপরে আপনি আমেরিকা ইরান হামলা করছে কিছুক্ষণ আগে, এরপর আপনি বলবেন হুজুর একটু দোয়া করে দেন আমাদের ঐক্যের জন্য। আপনার মনে মনে যদি ঐক্য না থাকে, ঐক্যের দোয়া করে কোনো লাভ আছে? সুতরাং আমরা দুই মুখী সমস্যার মধ্যে, একটা হচ্ছে উইদিন our selves, আরেকটা হচ্ছে আমাদের ইউথ, যারা আমরা যাদেরকে টানতে পারছি না। এবং আমাদের ছেলেদেরকেও বুঝতে হবে যে আমরা একটু দেখি দুনিয়াদারি, আমরা একটু ন্যাচারাল হই, আমরা অতিমাত্রায় ডিভাইস ডিপেন্ডেন্ট না হই। পৃথিবীতে ডিভাইস বাদেও আর অনেক কিছু আছে দেখা। গ্রিনারি দেখেন, সমুদ্র দেখেন, মাউন্টেন দেখেন, নেচার দেখেন, এগুলো আপনাদেরকে সহযোগিতা করবে। আমরা 24/7 যদি ডিভাইসের ভিতরে ঢুকে থাকি, আল্লাহ রাব্বুল আলামিন তো আমাকে ডিভাইসের ভিতরে ঢুকে থাকার জন্য বানাই নাই, আমাকে পৃথিবীতে অনেক কাজ করতে হবে। I am a human being, I have responsibility. আমার first and foremost responsibility, it is given by Almighty Allah.
কারণ আমার শরীরের important device, eyes, ears, everything, it is given by Almighty Allah. I never bought it from Costco. It is given by Almighty Allah. We always say thank you, thank you, thank you. আমি একটা চেয়ার দিলাম, thank you. Have you ever said thank you to your Lord who has given you these eyes, all these five faculty of senses? The answer is no. The best way to say thank you to Almighty Allah, it is the 5 times daily prayer. The best way to thank you to Almighty Allah, it is to read Darood and Salam upon Holy Prophet Sallallahu Alaihi Wasallam. The way to say thank you to Almighty Allah, to remember the Ahl Bayt Rasulullah, the family members of the Holy Prophet Sallallahu Alaihi Wasallam, to recite the Quran, it will help you to get released from all negative energies in this dunya. It is not all about Akhirah. I'm not talking about Akhirah. Akhirah is depend on the hand of Almighty Allah. We can expect that Allah subhanahu wa ta'ala will forgive us. But as far as this dunya is concerned, I guarantee you, no life. ইংল্যান্ডের কোনো কিছুর অভাব আছে? What is the problem? আমেরিকাতে কিসের প্রবলেম? আপনাদের টাকা পয়সার তো কোনো সমস্যা নাই। তাইলে এখানে ক্রাইম রেট বাড়বে কেন? What is the reason behind increasing of crime rate, growth of crime rate? What is the reason behind the growth of the divorce in this society? Where is there is no problem? আপনি আফ্রিকান দুনিয়াতে চলে যান, you see all good, আলহামদুলিল্লাহ, দেখবেন কোনো টেনশন নাই। আপনি যে কোনো একটা দুনিয়াতে আপনার সফর করেন, পৃথিবীর বিভিন্ন দেশে যান, মিডল ইস্টে যান, দেন আপনারা জাস্টিফাই করেন। বাংলাদেশে যান, বাংলাদেশ বললে আমাদের একটা একটা মাইন্ডসেট হয়ে গেছে, মানে নো না, আপনারা হালকা মনে করিয়েন না। আমরা হয়তো এখন পড়ে গেছি। আপনারা জানেন 100 years ago England went to Bangladesh for business. Why did they go there? That means we had something. আমাদের তো কিছু ছিল, নাহলে আপনি ব্যবসার জন্য কেন গেছেন ওখানে? আপনি ব্যবসার নাম দিয়ে আমাদের জিনিসপত্র নষ্ট করে 100 বছর আমাদেরকে শাসন করেছেন। আমরা এখন পড়ে গেছি, কথা ঠিক, কিন্তু আমি গ্যারান্টি দিয়ে বলছি, আমাদেরকে 50 বছর সময় দেন, আমরা আবার ঘুরে দাঁড়াবো, আমরা আবার ঘুরে দাঁড়াবো। কারণ আমাদের ঢাকা ইউনিভার্সিটির মতো ইউনিভার্সিটি আছে। হয়তো এখন পলিটিক্যাল করাপশনের কারণে ঢাকা ইউনিভার্সিটি ওই পজিশনে নাই, কিন্তু ঢাকা ইউনিভার্সিটির সমস্ত স্টুডেন্ট পৃথিবীর যেই কোনায় গেছে ডমিনেট করছে। হার্ভার্ডে যান, student of University of Dhaka, they dominating Harvard. আপনি পৃথিবীর যে কোনো ভালো ইউনিভার্সিটিতে, আমরা তো ভালো স্টুডেন্ট না, আমরা তো একেবারে লাস্ট বেঞ্চের স্টুডেন্ট। এরপর আল্লাহ পাকের মেহেরবানিতে বিশ্বের যে কোনো ইউনিভার্সিটিতে পড়ছি। যেমন I was student of Leeds University. I studied there for 6 months. My medium of instruction was not English. I completely come from a Bangla background and Arabic background. I know how to speak in Arabic, how to speak in Urdu. But as far as English is concerned, this is not my subject. But alhamdulillah, I took only 6 months. After 6 months, the professor was telling me, which country you from? I said, I'm from Bangladesh. He said, good boy, beta. Good boy. আমি আপনাদেরকে আবার এটা মনে করেন আমি প্রমোট করতেছি, না না, আমি বলতেছি আমাদের ব্রেইন আছে। বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, শ্রীলঙ্কা, ব্রেইন আছে। আমাদের মাটি অনেক উর্বর।
আপনি আমাদের চট্টগ্রামের বাংলাদেশের মধ্যে ইউনিভার্সিটি, আমরা বুয়েট বলি, বাংলাদেশ ইউনিভার্সিটি অফ টেকনোলজি, এটা one of the greatest university. আপনারা বলবেন আমি না, আপনি পৃথিবীর যে কোনো ইউনিভার্সিটিতে যান, এখনো আমার ফ্রেন্ড কানাডার তিনটা ইউনিভার্সিটিতে পড়ায়, they all come from BUET. এখনো পর্যন্ত হার্ভার্ড ইউনিভার্সিটিতে, গতকালকে মিটিং করছি 3 দিন আগে, ডক্টর ইমরান পোস্ট ডক্টরেট করতেছে ওখানে, সিম্পল ইউনিভার্সিটি থেকে উঠে আসছে। আমি আপনাদেরকে বলতেছি, ব্রেইন আছে আমাদের, পলিটিক্যাল করাপশন, বাইরের ইন্টারফারেন্সের কারণে হয়তো আমরা উঠে দাঁড়াইতে পারতেছি না, কিন্তু আমরা উঠে দাঁড়াবো। আমরা 15, 16, 70 ইয়ার্স লাগবে আমাদের উঠে দাঁড়াইতে, আমরা উঠে দাঁড়াবো। আমরা সৌদি আরব না, আমরা কাতার কুয়েত না যে ওই যে তেল আছে তেল দিয়ে ব্যবসা না, আমরা খেটে খাওয়া মানুষ। আমাদের বাপ দাদারা মাথার ঘাম পায়ে ফেলছে, হালাল পয়সা দিয়ে বড় হয়েছে। সুতরাং আমাদের হয়তো সময় লাগবে। আমি আপনাদের কাছে যে মেসেজটা দিতে চাচ্ছি, মা বাপ ভাই বোন সবার বোঝা উচিত, ছেলেদেরকে ধর্ম শিখান, আমার নবীর জীবনী শিখান, আউলিয়ায়ে কেরামের জীবনী পড়ান। বাবা মহিউদ্দিন রহমতুল্লাহ আলাইহি ফিলাডেলফিয়াতে মাজারে পাক, ওদেরকে জিয়ারত করান, হালাল হারাম ফতোয়া বাদ দেন, বেদাতের ফতোয়া বাদ দেন, বলতে দেওয়া হয়েছে এগুলা দেন, এগুলো positive energy, good energy, right energy.
আমি একটা মিনিট কথা বলি।
একটু ছেলেরা ওগুলা থেকে শিখতে পারবে, তখন দেখবেন একটা পজিটিভ চেঞ্জ আসতেছে ছেলেদের মধ্যে। আপনি যদি ধর্ম না শিখান, এই যে আমাদের ইংল্যান্ডের মধ্যে পরিস্থিতি অনেক ভয়াবহ, জটিল, কেন হবে এরকম? তাইলে বোঝা যাচ্ছে কোন একটা কিছু মিসিং আছে। আমেরিকার মধ্যে সাইকোলজিক্যাল হেলথ অনেক দুর্বল, সুইসাইড রেট প্রত্যেকদিন হু হু করে বাড়তেছে। সুইসাইড রেট বেড়ে যাওয়া একটা জাতির জন্য অ্যালার্মিং। আপনি বাইরে মারামারি করতেছেন, কোনো দরকার নাই তো, আপনি আপনার নিজের জিনিসগুলো সামলান। আপনি বোম একটা মেরে একটা জাতিকে হয়তো ধ্বংস করে দিবেন, মনে রাখবেন কোনো জাতিকে ধ্বংস করা যায় না। আপনি আমাকে কিছুদিনের জন্য চাইপা রাখতে পারবেন, কিন্তু আমি সুযোগ পেলে উঠবো। আপনি যাদের সাথে খামকি পাঙ্কি এগুলো করতেছেন, আমেরিকার ইতিহাস 250 বছরের, যাকে আপনি মারতেছেন তার ইতিহাস 250 বছরের না, 5000 বছরের। 5000 বছরের। আপনি তারে মেরে 2-3 দিন বুক করে রাখবেন, সে আবার উঠবে, ওই ইয়ার মতো, পুদিনা পাতার মতো রেখে দেবেন, একটু করে পাবে, ফু করে উঠে যাবে, করে লাভ নাই কোনোদিন। কিন্তু আপনি মনে করতেছেন বোমা মেরে সব বরবাদ করে দিচ্ছেন, লাভ নাই। আপনার এখানে সুইসাইড রেট অ্যালার্মিং পজিশনে গিয়ে পৌঁছেছে। সুইসাইড রেট, আপনার family broken down, alarming situation. আপনার এখানে রাফ এন্ড টাফ করে রেখেছেন, এটা মনে হয় যেন একটা ইয়ার ওই কি বলে রাস্তাঘাটে যে স্ট্রিট ফাইট করে তাদের একটা দেশে এসে পৌঁছেছে। এখানে সকাল সন্ধ্যা আপনি কোন সময় পরিস্থিতি পরিবর্তন হয় আপনি জানেন না। আমি আপনাদেরকে বলতেছি দিন অনেক সুন্দর, হয়তো আমার কারণে আপনার অসুন্দর মনে হইতে পারে, কিন্তু দিন অনেক সুন্দর। মা বাবাকে সম্মান করে, এটা আমাদেরকে দিন শিখিয়েছে। হার্ভার্ড ইউনিভার্সিটিতে পড়লে এটা হার্ভার্ডে আপনাকে বলতে যাবে না respect your parent, this is not their subject. এল্ডারকে সম্মান করা, তাদেরকে সহযোগিতা করা, গরিব আত্মীয় স্বজনকে সহযোগিতা করা, এটা ধর্মের শিক্ষা। কোরআন শরীফ পড়বেন, বাচ্চাদেরকে কোরআন শিক্ষা দেবেন। সামনে মহরম শরীফ আসতেছে, আহলে বাইত রাসূলের কথা বলবেন, ইমাম হুসাইনের কথা বলবেন, তাদেরকে শিখাইতে হবে কারা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা। এই যে আমাদের সাথে আমাদের জামিল সাহেবের ছেলে ডক্টর, আরো দুইজন, আমাদের ম্যাক্সিমাম তো ওনারই, ইনারা হয়তো ইনাদের দাদা নানাকে চিনে কিনা আমি জানি না, হ্যাঁ চিনা তো ডেফিনেটলি জানেন, চিনে। ওনাদের নানা হুজুরের আব্বাজানের কথা বলতেছে। আউলিয়া ছিলেন, আউলিয়া বলতে সমাজ পরিবর্তনকারী। ধরেন আমি অনেক বড় ডক্টর, নিঃসন্দেহে অনেক বড় ডক্টর, ফর এক্সাম্পল, আমি আমার চাচাতো ভাইয়ের জীবনই পরিবর্তন করতে পারলাম না, আমার এলাকার একটা মানুষ আমার কাছ থেকে সহযোগিতা পেল না, তো লাভ তো নাই। আপনি যেভাবে আসছেন সেভাবে চলে গেছে। আপনি আজকে থেকে দুনিয়া থেকে চলে যান, tomorrow nobody will remember you apart from your family. Is this life? আমি আসলাম, I have $2 million, $3 million in my bank, দুনিয়াতে কালকে চলে গেছি, আমার কোনো স্মরণ নাই। এটার নাম জীবন না। আমি মানুষ, আসবো যাব, আসবো খবর করে, যাব খবর করে, মানুষ আমাকে স্মরণ রাখবে। আমি পৃথিবী পরিবর্তনের চেষ্টা করেছি। পৃথিবী পরিবর্তন বলতে আমার আত্মীয় আছে, সহযোগিতা করেছে, আমার গরিব মেহনতি মানুষজন আছে, সহযোগিতা করেছে। আমি যখন চলে যাব তারা আমাকে স্মরণ করবে। পৃথিবীতে যদি কেউ আমাকে স্মরণ না করে তাহলে তো আমার কোনো জীবন হইল না। আমাকে স্মরণ করতে হবে মানুষ। তাহলে আমি আসলাম গেলাম, দুইটা খবর করে। ওনাদের নানা হুজুরের আব্বাজানের কথা বলেছি, সমাজ পরিবর্তন করেছে, এলাকা পরিবর্তন করেছে, রাষ্ট্র পরিবর্তন করেছে, মানুষকে সৎ পথে এনেছে, সত্য কথা বলানো শিখিয়েছে। ঘটনা কি হয়েছে? দুনিয়া থেকে চলে যাওয়ার পরও মানুষ স্মরণ করছে, স্মরণ করবে, এদের স্মরণ বাকি থাকে। আমি আর কথা না বলি, আজকে মন মানসিকতা বড় ডিস্টারবেন্সের মধ্যে আছে। হ্যাঁ, বিশেষ করে কিছুক্ষণ আগে এই আমরা চাচ্ছিলাম না যে বন্ধ হয়ে যাবে এটা, হামলা হলে স্বাভাবিক, আমাদের তো আর যাইতে যাইতে আর কোনো নাই। আমাদের পাশের রাষ্ট্র যেটা আছে আলেমন আছে, তো এই একটা রাষ্ট্র ছিল, হয়তো আশা করতেছিলাম যে যাই হোক আল্লাহ পাকের মেহেরবানি, আল্লাহ দয়া করুক, উম্মতে মুসলিমাকে আল্লাহ ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করুক। ওয়া মা আলাইনা আল বালাগুল মুবিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। জি বলেন।
ও আমি এটা নিয়ে মানে যুদ্ধের কথা বলতেছিলাম। ধরেন এখানে আমি বলছি কথা বলি, ধরেন আমরা এখানে মুরব্বীরা।
না, এটা কেউ ইয়া করিয়েন না, এই পার্টটা কেউ লাইভ করিয়েন।